বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মনিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো দেড় শতাংশ জায়গায় দুই বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনারা থ্রি ডি ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই ছোট্ট বাড়িটি তৈরি করতে আপনাদের কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট বাড়ি তৈরি করার নিয়ে চিন্তিত আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশের ছোট ব্যবসায়ী, চাকরিজীবী যারা আছেন, যারা কম বাজেটের মধ্যে স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, তারা চাইলে এই ভিডিওটি ফলো করতে পারেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। অনেকে চিন্তিত আছেন যে ছোট্ট বাজেটে এরকম বাড়ি তৈরি করা যায় কিনা। আমরা বলছি হ্যাঁ, তৈরি করা যায়। আপনি শুধু আপনার বাজেট এবং জায়গা কী পরিমাণ আছে সবগুলা প্ল্যান এবং আপনার যে চাহিদা আছে তা আমাদের সাথে শেয়ার করুন। আমরা আপনার চাহিদার আলোকে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি। আপনি চাইলে আমাদের সাথে ফোনে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। তো থ্রি ডি ভিউতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমরা এক পাশে সিঁড়ি ঘরটি দিয়েছি এবং মাঝখানে আমাদের এন্ট্রেন্স অর্থাৎ বাড়িতে ঢোকার জায়গাটি রেখেছি। এখানে আমরা ছোট্ট করে সিঁড়ির মতো করেছি, এখানে বসার মতো প্লেস করে দিয়েছি। আর জানালাগুলোতে খুব সিম্পল ডিজাইন করেছি, প্যারাপেট ওয়ালে আমরা খুব সিম্পল ডিজাইন করেছি এবং সিঁড়িঘরেও আমরা খুব সিম্পল ডিজাইন করেছি, যাতে করে আপনাদের অতিরিক্ত কোনো টাকা খরচ না হয়। তো বন্ধুরা, আপনারা যারা ছোট্ট বাড়ি নিয়ে চিন্তিত আছেন যে আসলেও দেড় শতাংশ জায়গার মধ্যে এরকম বাড়ি তৈরি করা যায় কিনা আদৌ, যে বাড়িটিতে দুটি বেডরুম পাশাপাশি দুটি টয়লেট থাকবে, কিচেন থাকবে, ডাইনিং স্পেস থাকবে, সিঁড়ি থাকবে, তো এরকম বাড়ি হয় কিনা, তো আমরা বলছি অবশ্যই হবে ইনশাল্লাহ। আপনি শুধু সাহস করে নামেন, বাকি কাজগুলো ইনশাল্লাহ আমরা করে দেব। তো আজকের বাড়িটি আমরা দেখাবো হচ্ছে আপনার ব্রিক্স অর্থাৎ ইটের কলাম দিয়ে করলে এই বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে, আর আরসিসি অর্থাৎ রড দিয়ে বাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হবে, আবার টিন দিয়ে বাড়িটি তৈরি করলে কত টাকা খরচ হবে, আবার ছাদ দিয়ে তৈরি করলে বাড়িটি কত টাকা খরচ হবে, ডিটেলস সব কিছু আজকে আপনাদেরকে আমি ভিডিও শেষে জানিয়ে দিব। আবার অনেকে আছে যে কলাম এবং ছাদ পর্যন্ত করে গাঁথনির কাজ পরে করবেন, তো ছাদ পর্যন্ত করলে টোটাল কত টাকা খরচ আসবে তার হিসাবটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি ফলো করুন। বন্ধুরা, আমি যদি ছাদটি খুলে দিই তাহলে আমরা যেটা দেখব এটা হচ্ছে আমরা দুটি বেডরুম পাবো। এখানে আমরা বেডরুম দুটি পেছনে প্লেসমেন্ট করেছি। এখানে আপনারা দেখুন, এখানে দুটি বেডরুম আছে, মাঝখানে আমরা টয়লেট একটি প্লেসমেন্ট করেছি, আর এই পাশে হচ্ছে আমাদের কিচেনটি, আর এই পাশে আমরা আরেকটি টয়লেট দিয়েছি, এটি হচ্ছে কমন টয়লেট। আর মাঝখানে যেটি আছে এটি থাকবে হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট। আর এইখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা আমরা দিয়েছি, ছোট একটি ডাইনিং স্পেস থাকবে। আর এই পাশে আমরা হচ্ছে আমাদের যে সিঁড়িটি আছে সিঁড়ি ঘরটি দিয়েছি। তো ছোট্ট বাড়ির স্বপ্ন যাদের আছে তারা আজকের ভিডিওটি ফলো করলে ইনশাআল্লাহ আপনার স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করে নিতে পারবেন। তো আমরা এখন চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। শুরুতে আমরা দেখে নেব হচ্ছে জায়গার দৈর্ঘ্য প্রস্থ।
জায়গার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ ফিট, প্রস্থ হচ্ছে বাইশ ফিট তিন ইঞ্চি, পাঁচশো ষাট স্কোয়ার ফিট জায়গা। শতাংশ কনভার্ট করলে দেড় শতাংশ জায়গা চেয়ে কম জায়গার মধ্যে বাড়িটি তৈরি করা যাবে ইনশাল্লাহ। এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। তো প্রবেশ করে আমরা মূলত ডাইনিং স্পেসে প্রবেশ করব। এগারো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিটের বিশাল একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাচ্ছি। আর এদিক দিয়ে আমাদের সিঁড়িটি আছে, সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে যাবো তো দোতলাতে। তো এইখানে আমাদের ডাইনিং স্পেসটিতে আমরা চাইলে সিঁড়ির নিচেও আমরা কিছু স্পেস পাবো, যেখানে আমরা চাইলে আমাদের সোফা সেট অর্থাৎ এক সেট সোফা এখানে আমরা প্লেসমেন্ট করতে পারবো। মাঝখানে ডাইনিং টেবিলটা আমরা সেট আপ করে নেব। এইখানে আমরা ফ্রিজ রাখার জন্য এই জায়গাটি ব্যবহার করতে পারি, অথবা এখানে আমরা শোপিস রাখার জন্য জায়গাটি ব্যবহার করতে পারি, অথবা এখানে আমরা আলমিরা হিসেবে জায়গাটি ব্যবহার করতে পারি। আপনারা যেভাবে চান সেভাবে করতে পারেন। এখানে কাঠ দিয়ে অথবা ঢালাই করে এই জায়গাটি আমরা আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি আমরা একদম ফ্রন্টে দিয়েছি, ছয় ফিট তিন ইঞ্চি বা চার ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর কিচেনটি আমরা দিয়েছি হচ্ছে এইখানে, যাতে ডাইনিং থেকে কিচেনে খুব অন সহজে যাতায়াত করা যায়। ছয় ফিট তিন ইঞ্চি বা পাঁচ ফিট সাত ইঞ্চি ছোট্ট একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি। আমরা যদি এইখানে একটি সেলফ করে নিই, এই সেলফের নিচে আমরা কাঠ দিয়ে বক্স তৈরি করে কিচেন রিলেটেড মালামালগুলো এখানে রাখতে পারবো। এবং আমাদের লিন্টেল লেভেলে আমরা যে সেলফটা করবো আরেকটা, ওই সেলফেও আমরা আমাদের মালামাল রাখার জন্য জায়গা করে নিতে পারবো। আর আমাদের টয়লেটের যে ফল স্ল্যাব হবে লিন্টেল বরাবর, ওই ফল স্ল্যাবে আমরা একটি ক্যাটডোর রেখে দিব। ওইখানে আমরা শীতকালীন যে আমাদের মালামালগুলো, বিশেষ করে ল্যাপ তোষক বা এগুলো আছে, এগুলো আমরা শীতকাল শেষ হলে গরমকাল ওইখানে রাখতে পারবো। ইভেন আমাদের আরও প্রয়োজনীয় মালামাল আছে, এগুলো আমরা ওইখানে রাখতে পারবো। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করবো অথবা চাইল্ড বেড হিসেবে ইউজ করবো। দশ ফিট বা এগারো ফিটের বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, ছোট্ট বাড়ি হিসাবে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে বাড়িটি। আপনার বাচ্চাদের পড়াশোনার জন্য রুমটি ব্যবহার করতে পারেন, মেহমান আসলে এখানে মেহমানরা থাকতে পারবে। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি এখানে আমরা প্লেস করেছি। দশ ফিট বা এগারো ফিটের মাস্টার বেডরুমটি বড়সড় আছে। আমরা এই কর্নারে বেড প্লেস করার পরে আরও জায়গা থাকে যেখানে আমরা এই কর্নারে একটি আলমিরা, এই কর্নারে আমরা একটি ড্রেসিং টেবিল প্লেস করতে পারবো। আর এইখানে আমরা একটি অ্যাটাচ টয়লেট দিচ্ছি ছোট্ট করে, তিন ফিট চার ইঞ্চি বা আট ফিট একটি অ্যাটাচ টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি আমাদের মাস্টার বেডরুমটির সাথে ইউজ করার জন্য। তো বন্ধুরা, এখানে আমরা এই ছোট্ট বাড়িটিতে দুটি বেডরুমের পাশাপাশি আমরা দুটি টয়লেট পাচ্ছি। ছোট্ট বাড়ি হলেও আমরা একদম কমপ্লিট সুযোগ সুবিধাগুলো এখানে যাতে পাওয়া যায় সে ব্যবস্থা আমরা করেছি। দুটি টয়লেট পাচ্ছি, একটি কিচেন পাচ্ছি, তারপর হচ্ছে ডাইনিং স্পেস, আর একটি সিঁড়ি পাচ্ছি, দুই স্টেপের সিঁড়ি, এটিতে আমরা ছাদে চলে যাব। তো এখন আমরা যারা এরকম বাড়ি তৈরি করতে চাই বা আরও ছোট বাড়ি তৈরি করতে চাই কিন্তু সেম সুযোগ সুবিধা থাকবে, এই ক্ষেত্রে আমাদের রুমের সাইজ ছোট হয়ে যাবে এবং আমাদের প্লেসমেন্টটা একটু কম হবে, বাজেটও কমে যাবে। আবার কেউ আছে যে সেম সুযোগ সুবিধা থাকবে, রুমগুলো একটু বড় বড় হবে, কিচেন টয়লেটগুলো একটু বড় বড় হবে, সেটাও করা যাবে। আপনারা শুধু আপনাদের বাজেট এবং আপনাদের জায়গার পরিমাণটুকু কী আছে এবং আপনারা কয়টা বেডরুম দিয়ে বাড়ি করতে চান, টয়লেট কয়টা হবে, কিচেন কী হবে, ডাইনিং হবে কিনা, তারপর হচ্ছে ব্যালকনি হবে কিনা, ডিটেলস সব কিছু একটু আমাদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে এই কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি। আমরা এখানে মার্কিং করে দিচ্ছি আপনাদেরকে। আমরা পিছনে টোটাল তিনটি কলাম দিব, মাঝখানে আমরা তিনটি কলাম দিব, তারপর সামনে আমরা তিনটি কলাম দিব। টোটাল আমাদের নয়টি কলাম লাগবে এই ছোট্ট বাড়িটি তৈরি করতে। তো এই বাড়িটি আমরা চাইলে ব্রিক্সের তৈরি করতে পারি, অর্থাৎ ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে, ইটের ফাউন্ডেশন দিয়েও তৈরি করতে পারি, আবার আরসিসি ফাউন্ডেশন দিয়েও আমরা তৈরি করতে পারি। যদি আমাদের বাজেট কম থাকে অথবা আমাদের ভবিষ্যতে উপরের দিকে করার কোনো প্ল্যান না থাকে, তাহলে আমরা ব্রিক্স ফাউন্ডেশন করে তৈরি করব। এতে করে আমাদের বাজেটটা অনেক কম হবে। আবার অনেকে আছে আরসিসি করব, দুইতলা ফাউন্ডেশন বা তিনতলা ফাউন্ডেশন দিতে চাবো, তখন এখানে আরসিসি করেও তৈরি করা যাবে। আবার অনেকে আছে যে বাড়িটি শুধু ছাদ দিয়ে তৈরি করবে, মানে সরি ছাদ পর্যন্ত রাখবে, তারপরে হচ্ছে পরবর্তীতে গাঁথনির কাজ করে বসবাস করবে। এখানেও বাজেটের একটা ব্যাপার আছে, যাদের বাজেট কম তারা ছাদ পর্যন্ত করে পরবর্তীতে গাঁথনির কাজ করতে পারেন, আবার অনেকে কমপ্লিট করে বসবাস করতে পারেন। তো এখন আমরা বাড়িটির বাজেটের দিকে যাব। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা তৈরি করতে চান, তাহলে আপনারা যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের বাজেট লাগবে হচ্ছে প্রায় এগারো থেকে বারো লক্ষ টাকার মতো। আমি আবার বলছি, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা তৈরি করতেই এগারো থেকে বারো লক্ষ টাকার মতো আপনাদের খরচ হবে। আর যদি আপনারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের খরচ হবে হচ্ছে দশ লক্ষ টাকা। আপনার অনেকে আছে বাড়িটাতে টিন শেড করতে চাবেন, যে আমরা টিন শেড করবো, সিঁড়ি করবো না, টিন শেড করবো, এতে করেও আপনাদের প্রায় সাড়ে নয় থেকে দশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তারপরে আসেন হচ্ছে গ্রামে অনেকেই আছে যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে একতলা কমপ্লিট করেন। আপনার যদি প্রয়োজন না পড়ে আপনি কখনোই তিনতলা ফাউন্ডেশনে যাবেন না, এতে করে আপনার অতিরিক্ত টাকা খরচ হবে। আর যদি মনে করেন যে হ্যাঁ আমার ফাউন্ডেশন দরকার আছে, তাহলে আপনি একান্তই প্রয়োজন থাকলে ফাউন্ডেশন দিয়ে তৈরি করবেন। আর যদি প্রয়োজন না পড়ে তাহলে ফাউন্ডেশন দেওয়ার দরকার নাই, আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলাই কমপ্লিট করবেন, এতে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। তো আমরা যদি বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে খরচ হবে যে তেরো লক্ষ টাকা। আর দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে খরচ হবে বারো লক্ষ টাকার মতো। আর একতলা দিয়ে একতলা কমপ্লিট করতে আমি প্রথম বারো বারো লক্ষ টাকার মতো বলছি, এটা এগারো লক্ষ টাকার মতো খরচ হবে। তো বন্ধুরা, আপনারা যাদের বাজেট এরকম দশ বারো বা তেরো লক্ষ টাকা আছে, তারা চাইলে এরকম ছোট্ট একটি বাড়ি তৈরি করে আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করুক এবং আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।